যখন মক্কার কাফেররা এক প্রান্তে 1000 মক্কার কাফের উপস্থিত হয়েছে বদরের যুদ্ধের সময়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 313 জন সাহাবী নিয়ে বদর প্রান্তে উপস্থিত হয়েছে। আল্লাহ তাআলার হাবিব রাত্রে আল্লাহ তাআলার দরবারে সাহায্যের জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার দরবারে হাত তুলে রাসূল বলতেছেন, হে আমার রব, হে আমার রব, হে আমার রব, আজকে যদি এই যুদ্ধের মধ্যে যদি তোমার বান্দারা যদি শহীদ হয়ে যায়, তোমার বান্দারা যদি শহীদ হয়ে যায়, লাই ইয়াবকা আহাদুন ফিল আরদি ইয়াকুলু আল্লাহ আল্লাহ, আজকে যদি মুসলমানরা পরাজিত হয়, কাফেররা যদি মুসলমানদেরকে শহীদ করে দেয়, লাই ইয়াবকা আহাদুন ফিল আরদি, এই জমিনের মধ্যে ইয়াকুলু আল্লাহ আল্লাহ, আল্লাহ বলনেওয়ালা আর কেউ বাকি থাকবে না। রাসূল এত কান্নাকাটি করলেন, রবের কাছে এত সাহায্য চাইলেন, এত দোয়া করলেন, হাত এত উপরে উঠে গেল যে রাসূলের চাদরটা পিছন দিক দিয়ে পড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জোশ এসে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে এসে বললেন, রাসূলের হাত ধরলেন, হাত ধরে বলেন, ইদা ইয়াকফিকা ইয়া রাসূলুল্লাহ, ইদান ইয়াকফিকা ইয়া রাসূলুল্লাহ, আপনি রবের কাছে যেই দোয়া করছেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছেন, আপনার দোয়া যথেষ্ট হয়ে গেছে, যেই সাহায্য চাইছেন আল্লাহ তাআলা কবুল করেছেন, আপনি ক্ষান্ত হন, আর সাহায্য চাওয়ার দরকার নাই, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবেন। রাসূল সাহায্য চাইছেন আল্লাহ তাআলার কাছে, কিন্তু আমরা দৌড়াই মানুষের কাছে। না ভাই, ইমানকে হেফাজত করতে হবে। সাহায্য চাইলে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আমি বিপদে পড়লাম, সাহায্য চাবো আল্লাহ তাআলার কাছে। আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভ হয় না, সাহায্য চাবো আল্লাহ তাআলার কাছে। আমার ব্যবসায় ক্ষতি হচ্ছে, সাহায্য চাবো আল্লাহ তাআলার কাছে। সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারবো তো ভাই? ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে কথাগুলো বললাম সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঈমান নামক একটি নিয়ামত, যেই নিয়ামত এত বড়, এত মহান একটি নিয়ামত, ঈমানের নিয়ামতটি যা ভাষায় ব্যক্ত করে শেষ করা যাবে না। আমি আর আপনি এখানে যারা উপস্থিত, আমরা সকলেই কালিমা পাঠ করেছি, আমি আর আপনি মুসলমান হয়েছি, ঈমান এনেছি। মুসলমানের কালিমা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমাটা একজন বান্দা যখন অন্তরে বিশ্বাসের সাথে জবান দ্বারা উচ্চারিত করবে, তখনই তাকে ইমানদার মুসলমান বলা হবে।
যদি শুধু জবান দ্বারা উচ্চারিত করে কিন্তু অন্তরে বিশ্বাস না রাখে, তাহলে তাকে মুসলমান বলা হবে ভাই? না, সে কখনো কি হতে পারবে না, মুসলমান হতে পারবে না। মুসলমান হতে হলে অন্তরের বিশ্বাসের সাথে সাথে জবান দ্বারা সেটা স্বীকারোক্তি দিতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে এক বলে স্বীকার, এটা আমাকে আপনাকে অন্তরের সাথে জবান দ্বারা প্রকাশ করতে হবে। তাহলেই আমি আর আপনি প্রকৃত ইমানদার হতে পারব। আমি আর আপনি এখানে যারা উপস্থিত, আমরা সবাই কালিমা পড়তে পারি এবং এই কালিমাকে অন্তর দ্বারা বিশ্বাস করি এবং জবান দ্বারা স্বীকার করি। এখানে এর বাহিরে কেউ আছে বলে আমার মনে হয় নাই যে এখানে এরকম কেউ আছে ভাই যে অন্তর দ্বারা আল্লাহ তাআলাকে স্বীকার করে না, বিশ্বাস করে না, এরকম কেউ আছে আমরা এখানে? না, সবাই আমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, রসুলকে আমার আপনার হাবিব বলে মানি, আল্লাহ তাআলার প্রেরিত রাসূল বলে আমি আর আপনি বিশ্বাস করি। একজন ইমানদার ব্যক্তির মূল্য কতটুকু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত আসমান এবং এই সাত জমিন ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে টিকিয়ে রাখবেন যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনে আল্লাহ শব্দটা বলনেওয়ালা একজন মানুষ বাকি থাকবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা এই আসমান জমিন ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, বুঝে থাকলে বলেন তো, এই সাত আসমান এবং এই সাত জমিন আল্লাহ তাআলার কাছে বেশি মূল্য নাকি একজন ইমানদার ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বেশি মূল্য? একজন ইমানদার ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কি বেশি মূল্য? এই সাত আসমান এবং সাত জমিনের চাইতে আল্লাহ তাআলার কাছে একজন ইমানদার ব্যক্তির মূল্য বেশি। কত ভাগ্যবান ব্যক্তি আমরা, ঠিক না ভাই? আল্লাহ তাআলার কাছে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি মূল্য হলো আমি আর আপনি। একজন ইমানদার ব্যক্তি দুনিয়াতে থাকবে, আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে টিকায় রাখবেন। আর আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহ বলনেওয়ালা কেউ থাকবে না, আল্লাহ তাআলা এই জমিনকে কি করে দিবেন? এই আসমান জমিনকে ধ্বংস করে দিবেন। তাহলে আসমান জমিনের চাইতে বেশি মূল্য আল্লাহ তাআলার কাছে কে ভাই? একজন ইমানদার ব্যক্তি। তাহলে আমার আপনার যেই মূল্যবান এই ইমানটা, এটাকে রক্ষা করতে হবে কিনা ভাই? এই ইমানটা রক্ষা করতে হবে। এই ইমানটা যদি আমার আপনার না থাকে, তাহলে আমার আপনার দুনিয়াতে না কোনো মূল্য আছে, মৃত্যুর পর না আমার আপনার মূল্য আছে, হাসরের ময়দানে না আমার আপনার মূল্য আছে, কোনো স্থানে আমার আপনার মূল্য থাকবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আমার উম্মতের কিয়ামতের পূর্ব মুহূর্তে দাজ্জাল প্রকাশ পাওয়ার পূর্বে তাদের ঈমানের হালতটা কেমন হবে? আল্লাহ তাআলার হাবিব মুসলিম শরীফের একটি হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بادروا بالأعمال بادروا بالأعمال فتنا كقطع الليل مظلم। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূল বলেন, হে আমার উম্মতেরা, বাদিরু বিল আমাল, তোমরা নেক কাজের দিকে দৌড়াইতে থাকো। ফিতানান কাকিতিল লাইলি মুসলিম, অন্ধকারাচ্ছন্ন রাতের ন্যায় ফিতনা ছয় লাভ করার পূর্বে তোমরা নেক কাজের দিকে ধাবিত হতে থাকো, না নেক কাজ বেশি বেশি করে করতে থাকো, পরস্পর নেক কাজ করার ক্ষেত্রে প্রতিযোগিতা করো। কোন সময় আসার পূর্বে? অন্ধকারাচ্ছন্ন রাত্রের ন্যায় ফিতনা ছয় লাভ করার পূর্বে, ওই সময় আসার পূর্বে তোমরা বেশি বেশি করে নেক কাজ করো। সেই সময়টা অবস্থাটা কেমন হবে একজন ব্যক্তির? ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ওয়া ইয়াবিউ দীনাহু বিআরযিন মিনাদ দুনিয়া। রাসূল বলেন, তখন আমার উম্মতের হালতটা হবে, একজন ব্যক্তি সকালবেলা ইমানদার থাকবে, বিকালবেলা সে কাফের হয়ে যাবে, এবং বিকেলবেলা সে কাফের থাকবে, ইমানদার থাকবে, সকালবেলা আবার সে ঘুম থেকে উঠবে বেঈমান অবস্থায়। ওয়ায়াবিউ দীনাহু বিআরযিন মিনাদ দুনিয়া, এবং সে সামান্য দুনিয়ার বিনিময়ে, সামান্য কিছু ক্ষমতার বিনিময়ে সে তার ইমানকে বিক্রি করে দিবে, সে তার ইমানকে বিক্রি করে দিবে। একটু চিন্তা করেন, রাসূল বললেন, আমার উম্মতের কাছে কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে যখন সে সামান্য দুনিয়ার বিনিময়ে তার ইমানটা বিক্রি করে দেবে। আপনাদের কি মনে হচ্ছে, সেই জমানাটা কি আসবে নাকি চলে আসছে? জোরে বলি ভাই, সেই জমানাটা কি আসবে নাকি চলে আসছে? চলে আসছে। সেই জমানাটা কি চলে আসছে? এখন চতুর্দিকের ফিতনাটা এমন এমন ফিতনা যে মানুষ ইমান হারা হয়ে যাচ্ছে। সে বুঝে না বুঝে, জেনে না বুঝে, একজন ব্যক্তি দেখা যাচ্ছে সকালবেলা সে ইমানদার, বিকেলে আবার তার দ্বারা এমন কাজ প্রকাশ পেয়েছে যেই কাজের কারণে তার ইমান নামক মহান দৌলতটা চলে গেছে। আল্লাহ তাআলার হাবিব বলেন, কিয়ামতের আগ মুহূর্তে কি অবস্থা হবে? ইয়াযহাবু সালিহুন আল আউয়াল ফাল আউয়াল, ইয়াযহাবু সালিহুন আল আউয়াল ফাল আউয়াল। রাসূল বলেন, কিয়ামতের আগ মুহূর্তে একের পর এক নেককার বান্দারা চলে যেতে থাকবে, একের পর এক নেককার বান্দারা চলে যেতে থাকবে। ফায়াবকা জুফালা কাজুফালাতি তামার আও ক্বালা কাজুফালাতি শাঈর। রাসূল বলেন, তখন মানুষের অবস্থাটা কেমন হবে? নেককার বান্দারা চলে যাওয়ার পর খেজুর খাওয়ার পর খেজুরের বিচির যেরকম কোনো মূল্য থাকে না, ধান থেকে ফসল, ধান ক্ষেতের ফসল কাটার পর ধানের নাড়ার যখন কিরকম মূল্য থাকে না, ধান আলাদা করার পর, ঠিক তদ্রূপভাবে মানুষ এমন মূল্যহীন হয়ে যাবে, খেজুরের বিচির যেরকম কোনো মূল্য থাকে না, ধানের চিটার যেরকম কোনো মূল্য থাকে না, খড়কুটার যেরকম কোনো মূল্য থাকে না, এমন মানুষের কোনো মূল্য থাকবে না। আরেক হাদিসের মধ্যে রাসূল বলেন, ইয়ামরুকু মিনাদ-দ্বীন কামা ইয়ামরুকু সাহমু মিনাল কাউস। মানুষ ঈমান থেকে কিভাবে বের হয়ে যাবে? যেমন ধনুক থেকে তীরটা বের হতে সময় লাগে না, বন্দুক থেকে গুলি বের হতে যেরকম সময় লাগে না, ঠিক তদ্রূপভাবে মানুষের অন্তর থেকে ঈমানটা চলে যেত তেমন সময় লাগবে না। এমন একটা জমানা আসবে, মানুষের দ্বারা এমন কৃতকর্ম হবে, এমন কাজ হবে, যেই কাজের কারণে যে কোনো সময় মানুষ ঈমান হারা হয়ে যেতে পারে, যে কোনো সময় মানুষ তার ঈমান নামক দৌলতটা সে হারিয়ে ফেলতে পারে। সেই ঈমানটা হারাবে কিসের মাধ্যমে? এর মধ্যে ঈমান হারার সংক্ষিপ্ত আকারে দুইটা কারণ বলবো। এক নম্বর কারণ হলো আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের ক্ষেত্রে শিরিক করা। দ্বিতীয় হলো আশ-শিরকু ফিল ইস্তিআনা, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করার ক্ষেত্রে শিরিক করা। এই দুইটা কাজ যদি মানুষ করে, আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে কাউকে যদি শরীক করে, তাহলে সে ঈমান হারা হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যদি অন্য কারো কাছে সাহায্য চায়, সেই সাহায্য চাওয়ার কারণেও সে ঈমান হারা হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে শিরিক নামক যেই ভয়াবহ একটা গুনাহ, এটার ক্ষেত্রে এত সতর্ক করেছে, যেমন সতর্ক করেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেমন সতর্ক করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ তাআলা রাসূলকে লক্ষ্য করে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার হাবিব, আপনি জেনে রাখেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক, আপনার কাছে এবং আপনার পূর্ববর্তী নবী যারা ছিল সবার কাছে আমি ওহী নাজিল করেছি। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার হাবিব, লাইন আশরাকতা, আপনি হাবিব যদি আমার সাথে শরীক করেন, লাইন আশরাকতা, আপনি হাবিব যদি আমার সাথে কাউকে শরীক করেন, লায়াহবাতান্না আমালুকা, আপনার অতীতের সমস্ত আমল আমি বরবাদ করে দিব।
আল্লাহ তাআলা তার রাসূলকে ধমক দিয়ে বলতেছেন, আপনি যদি আমার সাথে কাউকে শরীক করেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত অতীতের যত ইবাদত আছে, যত আমল আছে, সমস্ত আমল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত আমল বাতিল করে দিব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। হে হাবিব, আপনি জেনে রাখেন, আপনি হবেন ক্ষতিগ্রস্তদের একজন অন্তর্ভুক্ত। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকেই বলতেছেন, আমার সাথে যদি কাউকে শরীক করেন আপনার সমস্ত আমল আমি বরবাদ করে দিব। তাহলে আল্লাহ তাআলার সাথে শরীক করা যাবে ভাই? না। ইবাদত কার হবে? জোরে বলি ভাই, ইবাদত কার হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের। আমরা বলি প্রত্যেক ওয়াক্তে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমরা একমাত্র আপনারই ইবাদত করি। কার ইবাদত করি ভাই? একটু জোরে বলি না, ইবাদত কার করি? আল্লাহ তাআলা। অন্য কারো ইবাদত করা যাবে? অন্য কারো ইবাদত হবে? কেউ যদি আল্লাহ তাআলাকে ব্যতীত কোনো মূর্তির সামনে সেজদা করে, কেউ যদি আল্লাহ তাআলাকে ব্যতীত কোনো সেজদার সামনে, কোনো সূর্যের সামনে সেজদা করে, কেউ যদি আল্লাহ তাআলাকে ব্যতীত ওই ভারতের মালয়নদের মতো গরুর সামনে সেজদা করে, কেউ যদি আল্লাহ তাআলাকে ব্যতীত ওই ভারতের মালয়নদের মতো মূর্তির সামনে সেজদা করে, কেউ যদি আল্লাহ তাআলাকে ব্যতীত কোনো কবরের সামনে সেজদা করে, কেউ যদি আল্লাহ তাআলাকে ব্যতীত কোনো পীরের সামনে সেজদা করে, কেউ যদি আল্লাহ তাআলাকে ব্যতীত কোনো মানুষের পায়ের সামনে সেজদা করে, কেউ যদি আল্লাহ তাআলাকে ব্যতীত অন্য কোনো গায়রুল্লাহর সামনে মাথা নত করে, সেই ব্যক্তি ইমানদার না কাফের ভাই? ইমানদার না কাফের? সে ইমান হারাবে, ইমান, তার ইমান থাকবে না। কেননা ইবাদত কার হবে ভাই? আল্লাহ তাআলা। ইবাদত একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হবে। ইবাদত আল্লাহ তাআলার ছাড়া আর কারোই হবে না। আমি আর আপনি ইবাদতের ক্ষেত্রে আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ তাআলার ইবাদতের ক্ষেত্রে শরীক, এটা আমার আপনার দ্বারা দেখা যায় হয় না। কিন্তু আরেকটা যেই একটা অপরাধ, সেই অপরাধটা আমার আপনার অনেকের ক্ষেত্রে হয়ে যায়। সেই অপরাধটা কি? সাহায্য প্রার্থনা করার ক্ষেত্রে আমি আর আপনি দেখা যায় আল্লাহ তাআলাকে ব্যতীত মানুষের কাছেও সাহায্য চাই। মক্কার কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সাহায্য চাইতো, বিভিন্ন ক্ষেত্রে সাহায্য চাইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন রাসূলের কাছে, হে আমার হাবিব, আপনি বলে দেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়া লা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়া লা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। হে আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়া লা দাররা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়া লা দাররা, আমি হাবিব আমার নিজের জন্য বিন্দু পরিমাণও না কোনো ক্ষতি করতে পারি এবং না নিজের কোনো উপকার করতে পারি, ইল্লা মা শা আল্লাহ, তবে আমার রব যা চান তাই আমি করতে পারি, এর বাহিরে আমার করার কোনো বিন্দু পরিমাণ অধিকার নাই।
আল্লাহ তাআলা রাসূলকে বললেন, হে আমার হাবিব, আপনি বলে দেন সাহায্য করার মালিক কে? আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ, তুমি যদি কারো কাছে সাহায্য চাও, তোমার যদি সাহায্যের প্রয়োজন পড়ে, ফাসআলিল্লাহ, কার কাছে সাহায্য চাইবে? আল্লাহ তাআলার কাছে। তোমার যদি কোনো কিছু চাওয়ার দরকার পড়ে, ফাসআলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে চাইবে। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, আর যদি তোমার সাহায্যের প্রয়োজন পড়ে, ফাসতাইন বিল্লাহ, তুমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবে। কার কাছে সাহায্য চাওয়ার কথা বলছে ভাই? আল্লাহ তাআলার কাছে। রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, হে আমার হাবিব, আপনি জেনে রাখেন, ইনিজতামাআতিল জিনসু ওয়াল ইনসু, সারা পৃথিবীর জিন এবং ইনসান যদি একত্রিত হয়, সমগ্র পৃথিবীর জিন এবং ইনসান যদি একত্রিত হয়, কিসের জন্য? আলা আইয়ানফাউকা বিশাইইন, আপনার কোনো উপকার করার জন্য। সারা পৃথিবীর জিন এবং ইনসান যদি একত্রিত হয়, আলা আইয়ানফাউকা বিশাইইন ইল্লা লাম ইয়ানফাউকা, সারা পৃথিবীর জিন এবং ইনসান একত্র হলো আপনার বিন্দু পরিমাণও সাহায্য করতে পারবে না। এবং সমস্ত পৃথিবীর জিন এবং ইনসান যদি একত্রিত হয় আপনার কোনো ক্ষতি করার জন্য, সবাই একত্রিত হয়েও আপনার বিন্দু পরিমাণও ক্ষতি করতে পারবে না। কেননা ক্ষতি এবং উপকার করার একমাত্র মালিক কে ভাই? জোরে বলে, একমাত্র মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। একমাত্র মালিক হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কেননা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ ক্ষতিও করতে পারে না এবং উপকারও করতে পারে না। আমরা দেখা যায় বিভিন্ন মানুষের কাছে গিয়ে সাহায্য চাওয়া হয়। সাহায্য চাওয়া হয় না ভাই? মানুষের কাছে গিয়ে সাহায্য চাওয়া হয়। মানুষের দরবারে আমি আর আপনি গিয়ে সাহায্য চাই না ভাই। গায়রুল্লাহ, আল্লাহ তাআলাকে ব্যতীত যদি আমি আর আপনি মানুষের কাছে সাহায্য চাই, তাহলে ওই যে ইমান নামক আমার যে মহান দৌলতটা আছে, সেই দৌলতটা চলে যাবে। আমি আর আপনি ইমান হারা বেঈমান হয়ে যাব, আমার আপনার ইমানটা থাকবে না। এই ইমানকে হেফাজত করার ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাহায্য চাবো কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে আমাকে আপনাকে সাহায্য চেতে হবে। আল্লাহ তাআলাকে ব্যতীত অন্য কারো কাছে সাহায্য চাওয়া যাবে না। তাহলে ইবাদত হবে কার ভাই? আল্লাহ তাআলার। সাহায্য চাইলে কার কাছে চাইবো? আল্লাহ তাআলার কাছে। সর্বক্ষেত্রে আমি আর আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবো এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করব, না গায়রুল্লাহর কাছে যাইব, না মানুষের কাছে যাইব। ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলার ইবাদত হবে, সাহায্য চাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া হবে। অন্য মানুষের দরবারে আমি আপনি দৌড়াবো ভাই? কি ভাই, মানুষের কাছে যাইব? কোনো কবরের কাছে যাইব? কোনো পীরের দরবারে গিয়ে সাহায্য চাইব? যে কোনো পীরের দরবারে গিয়ে সন্তান চাইব, যে বাবা আমার সন্তান হচ্ছে না, আমাকে সন্তান দাও। এরকম অনেক নাদান নাবুস মানুষ আছে যারা মানুষের কাছে গিয়ে সন্তান চায়, বাবার কাছে গিয়ে সন্তান চায়। ভাই, বাবার কাছে তুমি সন্তান চাওয়ার কারণে রব্বে কাবার কসম খেয়ে বলতে পারি, আল্লাহ তাআলার কসম খেয়ে বলতে পারি, ভাই তোমার ইমানটা তোমার সাথে থাকবে না।
তোমার ইমানটা তোমার সাথে থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বদর প্রান্তে আল্লাহ তাআলার হাবিব যখন মক্কার কাফেররা এক প্রান্তে 1000 মক্কার কাফের উপস্থিত হয়েছে বদরের যুদ্ধের সময়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 313 জন সাহাবী নিয়ে বদর প্রান্তে উপস্থিত হয়েছে। আল্লাহ তাআলার হাবিব রাত্রে আল্লাহ তাআলার দরবারে সাহায্যের জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার দরবারে হাত তুলে রাসূল বলতেছেন, হে আমার রব, হে আমার রব, হে আমার রব, আজকে যদি এই যুদ্ধের মধ্যে যদি তোমার বান্দারা যদি শহীদ হয়ে যায়, তোমার বান্দারা যদি শহীদ হয়ে যায়, লাই ইয়াবকা আহাদুন ফিল আরদি ইয়াকুলু আল্লাহ আল্লাহ, আজকে যদি মুসলমানরা পরাজিত হয়, কাফেররা যদি মুসলমানদেরকে শহীদ করে দেয়, লাই ইয়াবকা আহাদুন ফিল আরদি, এই জমিনের মধ্যে ইয়াকুলু আল্লাহ আল্লাহ, আল্লাহ বলনেওয়ালা আর কেউ বাকি থাকবে না। রাসূল এত কান্নাকাটি করলেন, রবের কাছে এত সাহায্য চাইলেন, এত দোয়া করলেন, হাত এত উপরে উঠে গেল যে রাসূলের চাদরটা পিছন দিক দিয়ে পড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জোশ এসে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে এসে বললেন, রাসূলের হাত ধরলেন, হাত ধরে বলেন, ইদা ইয়াকফিকা ইয়া রাসূলুল্লাহ, ইদান ইয়াকফিকা ইয়া রাসূলুল্লাহ, আপনি রবের কাছে যেই দোয়া করছেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করছেন, আপনার দোয়া যথেষ্ট হয়ে গেছে, যেই সাহায্য চাইছেন আল্লাহ তাআলা কবুল করেছেন, আপনি ক্ষান্ত হন, আর সাহায্য চাওয়ার দরকার নাই, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সাহায্য করবেন। রাসূল সাহায্য চাইছেন আল্লাহ তাআলার কাছে, কিন্তু আমরা দৌড়াই মানুষের কাছে। না ভাই, ইমানকে হেফাজত করতে হবে। সাহায্য চাইলে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আমি বিপদে পড়লাম, সাহায্য চাবো আল্লাহ তাআলার কাছে। আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে লাভ হয় না, সাহায্য চাবো আল্লাহ তাআলার কাছে। আমার ব্যবসায় ক্ষতি হচ্ছে, সাহায্য চাবো আল্লাহ তাআলার কাছে। সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারবো তো ভাই? ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে কথাগুলো বললাম সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।